আমি আইতে উইগু কি হ্যান্ড এভারেস্ট হয়ে গেল ওখানে, ইগুর আওয়াজ কিতা হয়েছে এটা? আস্তাগফিরুল্লাহ। ও সাও এটা বলে মিলাইতরা, এটা মিলানি তাই তো ও গোতা করতে এখন। হ্যাঁ, ইগে ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে হও চাও মোবাইল ধরিয়া লইয়া বই দিছে। আপনারা ও কোনো ওখান ওবাই চাব কা খেরো বইলে কোনটা হয় না, আমি কিতাব দেখি আইছি আর সব আমি কিতাবও বালা করে দেখছি খেরো বইলে সব বেশি। ও বাবা হরো ও ইস্তেমা আর ইস্তেমা খেরো বইবে আসিও না, আনা আসি আসিবে বাদে আমি সময় দিমু পাঁচ মিনিট। আমিও আমি আসাই মিয়া চাবো, গতিকে ও বাবা হরো ও ওইটা কিতা আমি আসিবা লাগে কইলে আপনি বাদে রাগ করি মাইকু ফেলে যাই মুগিয়া। আমি কই আর সময় কমি গেছে, বাদে কইবা এ তাহলে এখন দিলা কেনে, সময় কমিয়ে আছে। আমি কই আর আপনারা বুঝুন না, শীতর দিন একজন আর একজনের উপরে উঠি যাও উড়ব তো বড় বা সাফ মারিব। ও চাও এটা বলে মিলাইতরা, এটা মিলানি তাই তো ও গোতা করতে এখন। হ্যাঁ, ইগে ডাকি তো কিতা লাগি মিলাও গুজুত করে হও চাও মোবাইল ধরিয়া লইয়া বই দিছে, আর কোনো কাম নাই। যত সময় নিতরা আপনারা লস হয়, জীবনে বাঁচিতে আরেকবার আইতে মানে ভাইতা নাই, কিন্তু যত সময় নিতরা লস হল আপনারা বুঝাই না। দেখোছেন মানুষ কি পরিমাণ আবার শুরু করছেন, এগুলা আবার কইতাম নি ফাঁক মারো। আপনারা উঠিয়া এই খালি জায়গাগুলা পড়লে কিতা হয় ইমাম সাহেব খানো না না এই খালি জায়গাগুলা আপনারা যারা মানুষ বড় লড়লে বড়ই না হগালা খালি হোক হগালা ফাঁক, এটা তো বেজান মানুষ জায়গা হই পাইব। আমি বিনম্র অনুরোধ করি আর আপনারা উঠি উঠি ও ও বা ইনু মোবাইল ধরা জরুরি না, হবা হরো হবা হরো হল দেখা ওখান ফাঁক মারলো না, আমি ওয়াজ করা আরম্ভ করতাম না।
ওখান থেকে বড় না বা
ইটা লড়াই ওয়াজ হইতো না, ওখান বড় ওখান বড় বাদে হইব ইনশাল্লাহ। সময় নো আর কি বুঝো না, ও খালি জায়গা ওখান বড় দেখরা নি খরে থাকি মানুষ আইয়া বড় হইলে ইনু মানুষ উঠিয়া যাই না। ইমাম সাহেব খানো ও পনেরো মিনিট নিদ্রা কি মানুষের জায়গা করা নিত, আমি আইছি নি হুজে থেকে জায়গা করাইবার লাগি। অন্য একজন বউ ঠান্ডা পানি আর গরম পানি মিলাইয়া দেওয়া লাগবো, জানো না নি ওয়াজও দেখছো না নি আমি টান গরম লাগে। অন্য একজন বোয়া লাগবো, আমি খারে ফাঁসিমু হুজুরে তো দিবার না না এগু খুলবা না, এগু খুলবা না বা দেখবা। ও তোমার কইছি ওগু সারা এড়াই দিতে করি দেখি সুলতান ভাই দেখি গুরু ভাই হিসাবে কই আর অনু অনু আমার খান্দা যাও সুলতান ভাই অনু অনু বই রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখা আল্লাহুম্মা আমিন। হইছে না এটা পাইকারি আমিন হয়ে গেছে, রেজিস্ট্রি হওয়া লাগবো। মদিনার জমিনের নাম একটি বইতো গিয়া সারা নাম যাইতো নি, ফটো যাইতো নি। তো যে বাসুন্ডা হইয়া যারা আইসো আনা তো কি এন এন গিয়া কিতা হইতো বাসুন্ডা হজরত বাসুন্ডা মাফলার ওখান দে ওয়াজর মধ্যে আইতে তো কি নাই, আবার আসি ইতরা সরম লাগে না। টিবের ফুয়ার ঈদ শুক্রবারে ওয়াজও যাইতে অন্তত একটা থকি চিরা বিড়াও চিড়িয়ে বা এখন গামছা দিতে এটা সুন্দর আছে। ও হামেশা জেলা আপনার ও বলা মানুষ আইলে এখন তো আর লড়িছো না, একগুড়ে পড়ছো না, মানুষ আইলে তোরা কইও বলে ওবাদি জায়গা আছে রলা ওলা খাংলা খাইত বাইন কুচু তোলা সিফা মারিয়া জায়গা দিও। হৌ চাও এরা আইসোর খালি ও কত খান তা নিতা নিয়া কালবাটো বইয়া খালি ওনাই শুনতা তারা ওয়াজ মোবাইল লামাও লামাও মোবাইল আমি ইনো ওয়াজ করিয়া ইগনাই শুনতাই না, বাড়িত নিয়ে আমার শুনা লাগেনি। ও মোবাইল ধরিয়া ফায়দাটা কিতা আমার আমার খো বলে কোনো ফায়দা নি বলে বাড়িত গিয়া শুনমু কি কি দরকার। ইনো যদি শুনলাই না তুমি ভিতরে হারাইলে না তে মোবাইলও নিয়ে লাভ আছে নি, মোবাইলও তো দুনিয়াই রোয়া আছে বড়া অবাস আবার বড় করিয়া খোয়ার বাদে উঠিয়া চিন্তা করে না ফায়দা। মোবাইল যতই দৌড়ছো অনু নজোয়ান হল এখন যদি মাথায় বলে নমাজও নবীজির গড়গঠনে রুকু তাকে উঠিতে সময় সামিয়াল্লাহ লিমান হামিদা কইয়া রব্বানা লাকাল হামদে কইন সুন্নতি তরিকা কিতা এক বেটা বার হইতাই নাই। আল্লাহ জিকাইব যে নমাজর তরতিব তা দিলে আর কান আর সুন্নত ওয়াজিব এটা জানলেনি শিখলেনি বলে জি না আমি মোবাইল ধরিয়া লইয়া বই রইছি। ইগুল আসিত রাইনি নিজের পুঞ্জি আর কি আসিবার কথা নি, আসিবার প্লেস বেলেগ। আচ্ছা আর এক মাত মাতিছেন যাই আর কি আমি ওয়াজও ঈদর নমাজও কোনোখানো দেখলাইনি কোনো মানুষ খাড়া হইয়া বাকি নমাজ পড়তে আমি দেখছি না। ঈদগার আমি কিতা মাতি আর আমার বাসায় বুঝরানি বুঝরানি মাতন জানি ঈদর মাঠও আমি দেখছি না যে মিয়া সাহেবে নমাজ পড়িয়া দোয়া করিলে ইসুন শেষ খুতবা পড়ার আগে একজন মানুষ খাড়া হইছে তার নমাজ ছুটিছে ইলা দেখলাই নমাজ পড়েননি, সারা সালাম ফিরাইয়া ফিনিশ সব সাবুদ জবর সাবুদ। নমাজও খিলা রুকু খিলা খাড়া হওয়া খিলা সজ্জাত যাওয়া না নমাজ বেকার হয়ে যাব। ইটা মারিয়া হরিশ হলে খবরও মারিয়া কইবা তোর নমাজ হইয়া যা। আর আইতাল লাতি সুরার মধ্যে তফসির আইছে একজন মানুষ একজন কয় ও মোনাফিকর মোনাফিক তে আমরা তো সেন্টিমেন্ট উঠি দিব মোনাফিক কিতা লাগে কইলে আল্লাহ আল্লাহ রসুলে কইতরা মোনাফিক যদি পরিচয় করতে চাও তে মসজিদে যাও। মোনাফিক চিননি বলে না বলে মসজিদে যাও, মসজিদে গিয়া দেখবা মোনাফিক কি গো তাড়াহুড়া করিয়া খেসিন জবর খেস দুম দুম আপনি দুই রেখা ছড়বার আগে বারো রেখা ছড়িয়া আসসালামু আলাইকুম রব্বানা আতিনা দিলে তো যাই আর কি বাগে ধরে দিছে ইনু গেলে বাগে হালাকে ইকান আল মুমিনু ফিল মসজিদে কাসমকে ফিল মা নবীজির হাদিস পড়িয়া তৈছি একটু বাদে আলোচনা। আল্লাহ আসি আর খুশি আর রং তামশায় জিন্দেগি পুঞ্জি দারগি উপায় নাই উপায় নাই রে ভাই উপায় নাই উপায় নাই রে ও ভাই উপায় নাই রোজা সরে নবী বিনে উপায় নাই। ও নবীজির খেদমত সালাম পাঠাই আর কইতরা আমিন বহিল আন্দাজি। জাতির মেরো আপনার ভবিষ্যৎ হিরো হুন্দা এসকে দৌলুল্লাহ নজওয়ান অকল থকি ফিন্দিয়া যারা আইসো হেরা আনা থকি ছাড়াও পর্দা নিশি মামই নকল দ্বিতীয় ওয়াজও গেলে থকিয়ে গুনিও লইয়া তৈও বা দশ বিশ টাকা দিয়া আতর এক ফুটা ইয়া তৈও খালি গুটকা খাইও না আমার নজওয়ান কর ও আজও যাইতে আতর লাগাইও সুন্নত। ইটা বেশ টাকা নাই, মোবাইল ভরি দিতে খালি রিচার্জ করায় তোমরা কেন সদস্য টাকা দিয়ে নিব দরপুর থাকি বলে আতর ইনশাআল্লাহ ছয় মাস যাইব, এক সময় আইব। আল্লাহ না করক বেজার হইও না নজওয়ান অকল, তোমার তান ঠিকঠাক করবার লাগে আলিমুলামা হলে কোরআন হদিস যে ধরই তেন দেখোন সামনে ওই যে চুল সাইডো বা খাটিয়া সাইনবোর্ড রাখি আর মোবাইল লিয়া খালি দৌড়াইতে ইরি ইরি বিন্যাস থিরি থিরি গাছ আর বাড়ি বিন্যাস চব্বিশ হাত ইটাতে কই তার অর্থ আছে। হাসাও সারা রাত মোবাইল গুছাইয়া কিয়র আল্লাহ হুম্মা বিসমিকার কিয়র কিতা ওই যে হুতিতরা এক হইয়া উঠি তাই ভার বাইরি না মরি মরলে তো তুমি খবিস হইয়া মরি গেছো, কারণ খবিসি সারা রাত দেখছো এগু খবিস আর না এগু খুব বালা, আপনি এগুলো বালা ব্যবহার করলে এগে নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিব। সুবহান আল্লাহ, যে আল্লাহ ভাবাই দিব। এগুলোর মাঝে ওলা জিনিস আছে, ইগু ওলা টিপা টিপি করিয়া যখন সৌদিত যায় তো ওগুলোকে চিন্তা করো না কেন বলে ইগু তাকে ইগু তাকে সৌদিত যায় এগুর ভিতরে কিতা, তাহলে আমার ভিতরে সিম দেখা আল্লাহ দিয়ে দিছ, এই সিমর দ্বারা আমার আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। একজন মানুষের তসবি লইয়া কইল সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, তসবি লইয়া পড়ে সুবহান আল্লাহ। আর একজনে মোবাইল লইয়া হ্যান্ডে বেরে স্ট্যান্ডে বেরে ওটা দেখে, ই মানুষ কামিয়াব হইব নি? মোবাইল এলা কামিয়াব নি? আল্লাহ না করক। ওই যে লেংটা ছবি উবি দেখিয়া সারা রাত কুয়াইয়া দুইটা আড়াইটার সময় ইটা মারি ফেলাইয়া তুমি একবাই মোবাইল আর একবাই যদি মৌত হয়ে যায় ইলা মরই না নি মানুষ? কিতা মুসলমান কিতা মুসলমানই দাবি করি আমরা? আল্লাহ জন্মগত মুসলমান বানাই দিয়েছেন, ই মানুষে তো আল্লাহ ফরমানি করতো না, হয়তো আছিল আল্লাহ রে আল্লাহ লক্ষ লক্ষ মানুষের মাঝ থেকে আমার মুসলমান বানাইছেন, কোটি কোটি রূহ থাকি আল্লাহ আমার নবীর উম্মত বানাইছেন। আল্লাহ না করুক আমার লাখান দুইজন মিয়া সাহেব তিনজন মিয়া সাহেব যদি ওবায় যায় আর কোনো এক মানুষে কয় না বা ইমান ইসলাম এটা ঠিক নাই, ইসলাম ধর্ম ঠিক নাই, কোরআন ঠিক নাই, আল্লাহ ঠিক নাই, ইলা কয় তে হয়তো মিয়া সাহেবে ওখান কইমু আমার মতো মিয়া সাহেব বললে দৌড় ইগুন আস্তিক হয়ে গেছে বা ইটা কিতা কস নজওয়ান যেটা নমাজ উমাজ হলই না আউরি গুরু নিতা তাটাই লইবা ওলা। এটা নমুনা দিলাম। যদি কোনো মানুষে কইলে বলে কিয়র নবী কিয়র ইসলাম কিয়র কোরআন, তো ক্যারাম বোর্ড যেটাই খালাইন মোবাইল চাইন চুল কাটইন এটা সেন্টিমেন্টও যাইবা কি ফট করে কইবা এই বেটা এমনিও নাই এমনি নাই কাম করা চাটা ক্যারাম বোর্ডের তো ও অফিসে কইল করতো না সাবুত করলি তামাইছে এই কিতা কইতো বলে কই আৰু কিয়র নবী আর কি ইলা কেউ কইলে আল্লাহ না করো নজওয়ানি কোন আগে করো মই দিবা আছে ইমানের স্পিড আছে কিতা লাগি ওখান ভাঙ্গিম হও যে অ্যাক্টিভ করি তৈছি ইনু সিম এখান আছে আর সাবার আল্লাহর আরশে আজিম আল্লাহ যে চেয়ার হব ন বড় করে কও সুবহানাল্লাহ। আল্লাহ যে চেয়ার হব ন এখিন আছে নানি? আল্লাহর উপরে এখিন আছে তো এখানে এখিন মানুহ আল্লাহ যে চেয়ার হব ন সিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরশ আল্লাহ যে চেয়ার হব ন এটা লম্বা মাত তাফসীরের মতো গেলে এখান তাফসীরের মধ্যে চায় ও চেয়ার সাইডটা ফায়া হইল কি মুমিনের টাওয়ার। হো সুবহানাল্লাহ। এর লাগি বুঝি আনা বুঝি যে তাও করি মিয়াসাবর কাছে বক্তব্য বাড়ি টিউশনি করি এর লাগি যাও করক বন্দারে ঘুরাই ফেরাই আবার আনবো ইনশাআল্লাহ। আর নবীজির লগে হাউজে কৌশলর খানি খাওয়াইব খোকা সুবহানাল্লাহ।